তুমি অগ্রণী, তুমি সাহসী জাতি, ওমরের মেহমান, আসাদুল্লাহর অনুসারী তুমি, তুমি যে নৌজওয়ান। তাই হও আগুয়ান, ওহে পালোয়ান, অস্ত্র বানাও ইমান, ঠেকাতে হবে বিশ্ব হতে ইসলামের অপমান। জাতি কথা বলে না ঠিক কিনা? তুমি আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা প্রশংসা আদায় করলাম কার? সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিককে। সবাই জবান খুলে পড়ি আল্লাহ। সম্মানিত উপস্থিত বিশ্ব মানবতার মুক্তির দূত, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত, সময়ের স্বল্পতার কারণে সরাসরি আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিল হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক নয় কি? আমার পরে যতগুলো বক্তা আসবেন সকলেই কোরআন থেকে কথা বলবে। কোন জায়গা থেকে? কোরআন থেকে। সুতরাং কোরআন থেকে যেহেতু সবাই কথাই বলবে, তাহলে কোরআন পৃথিবীতে কেন আসলো, কোরআনের উদ্দেশ্য আমরা জানবো। তারপর সর্বশেষ যে পুঞ্জি আমার হাতে চলে আসবে, এই পুঞ্জি দিয়ে সারা জীবন আমল করে আল্লাহর জান্নাতে যেতে চাই কারা কারা হাত তুলে?
আর সকলে জিকিরের সাথে সাথে সামনে চলে আসে। সামনে আসেন, সামনে আসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের আসার একটা বড় একটা উদ্দেশ্য আছে। আপনারা এই মাহফিলে এসেছেন, একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহকে সন্তুষ্টির লক্ষ্যে বিভিন্ন উদ্দেশ্য আপনাদের থাকতে পারে, কিন্তু কোরআনুল কারীমকে আল্লাহ পাক কেন এই বিশ্ব মানবতার জন্য পাঠালেন, তার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এই কোরআন পৃথিবীতে এমনি এমনি আসে নাই, কোরআনের একটা উদ্দেশ্য আছে। আমরা যদি সরাসরি কোরআনকে বলে দিই, কোরআন এই পৃথিবীতে তুমি আসলে কেন, তোমার মিশনটা কি, উদ্দেশ্য কি, তুমি আমাদেরকে বলে দাও। কারণ আমরা সারাদিন কষ্ট পরিশ্রম করে এই কুয়াশার ময়দানে হারাপির মাহফিলের প্যান্ডেলে বসে তোমার কথাগুলো শুনবো, কিন্তু তুমি নাজিলের প্রেক্ষাপট আমি জানবো না, তা তো কখনো হতে পারে না, ঠিক নাই কি? তাহলে কোরআনকে যদি বলি, কোরআন কেন তুমি আসছো একটু বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন, বান্দারে শুনে রাখ, এই কোরআনকে কেন আমি অবতীর্ণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন বলছে এই দুনিয়ায় আসার আমার একটা মিশন হচ্ছে, আমার উদ্দেশ্য শুধু একটাই, এই বিশ্ব মানবতা জমাট বাঁধা পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকার থেকে এই মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি কোরআন এই পৃথিবীতে এসেছি।
সুবহানাল্লাহ।
তাহলে বিশ্ব মানবতা আজকে অন্ধকারের ভেতরে আছে। কিসের ভেতরে?
অন্ধকারে।
অন্ধকারের ভেতরে। অন্ধকার গুলো কি? অন্ধকার হচ্ছে সমাজবাদ, অন্ধকার হচ্ছে পুঁজিবাদ, অন্ধকার হচ্ছে ধর্ম নিরপেক্ষতা, অন্ধকার হচ্ছে জাতীয়বাদ। চিল্লায় বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মানুষের তৈরি করা যত তন্ত্র মন্ত্র আছে এই সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার বলে দিয়েছে। সুতরাং সব যদি অন্ধকার হয়ে থাকে, আর কোরআন যদি এই অন্ধকার থেকে মানুষগুলোকে টেনে বের করে নিয়ে আসতে চায়, তাহলে অন্য কোনো মানুষের কথা শোনা যাবে?
ঠিক নয় কি? সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম কোরআনটা আসছে এই কারণে যে আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। এখন আমরা তো মানুষ, লাভ ছাড়া কোথাও যেতে চাই না। কোরআনকে যদি কোরআনকে যদি বলি, কোরআন তোমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা, কিন্তু এই আলোর দিকে যদি আমাকে তুমি নিয়ে যাও, আমার লাভটা হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই কোরআন দিয়ে কোনো ব্যক্তি ব্যক্তি জীবন পরিচালনা করতে পারে, সমাজটা কোরআন দিয়ে পরিচালনা করতে পারে, রাজনৈতিক সব জায়গায় যদি কোরআনের আইন মোতাবেক কেউ চলতে পারে, কোন দেশ চলতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। এই ভয়টা কিসের আর চিন্তাটা কিসের? ভয়টা তাফসীরে মুফাসসিরিন কেরামগণ বলেছেন, ভয়টা হচ্ছে দেশের মধ্যে ছিনতাই, রাহাজানি, ব্যাংক ডাকাতি হয় কিনা? কথা বলেন, হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দেশে ছিনতাই, রাহাজানি, ডাকাতি এমন কোন ভয় যদি কোরআন দিয়ে দেশ চলে কখনো থাকতে পারে? ওয়ালা হুম ইয়াহজানুন। খাবার দাবার, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান সব কিছুর সার্টিফিকেট গ্যারান্টি দিয়ে দেবে যারা কোরআন দিয়ে সমাজ চালাবে। চিল্লা বলেন ঠিক কি? তাহলে যারা কোরআন দিয়ে দেশ চালাবে আমরা তাদের পক্ষে আছি না নাই?
ইনশাআল্লাহ।
কথা বলেন, আছি না নাই? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করলে অতীত যেমন এই বাংলার জমিনে কেউ টিকতে পারে নাই, আল্লাহর জমিনে টিকতে পারে নাই, এখন পর্যন্ত কেউ যদি অতীত থেকে শিক্ষা গ্রহণ না করে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করে, আল্লাহ পাক এই পৃথিবীকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেবেন, ঠিক কি? তাহলে সব কিছু বুঝতে পারলাম। এখন যদি একটা বিষয় ক্লিয়ার হয়ে যায়, কোরআনকে যদি বলে দেই, কোরআন সব কিছু আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। কিন্তু আমি তো একজন মানুষ, আমি তো একজন মানুষ, আমাকে তো রাজনীতি করতে হয়, সব কিছু করতে হয়, আমার তো কল কারখানা আছে, অফিস আছে, আদালত আছে, পৌর নির্বাচন আছে, জাতীয় নির্বাচন আছে, সমাজ পরিচালনার দায়িত্ব তো আমার ঘাড়ে আসে। তাহলে তোমার মধ্যে কি সব কিছু আছে নাকি? কোরআন ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
কোন ব্যক্তি যদি এই কোরআন দিয়ে সব কিছু পরিচালনা করে, কোরআন বলে দিচ্ছে, শুনে রাখো, তুমি যে শুধুমাত্র এই বাহ্যিক দৃষ্টিতে সব কিছু চাচ্ছ, কিন্তু কোরআন তোমাকে বলে দিলাম, ইহকালীন পরকালীন যা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনের ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য আমরা বুঝতে পেরেছি। পৃথিবীতে যতগুলো আমল করবেন, যাহা কিছু করবেন না কেন, সব কিছুর মধ্যে যদি একটা বিষয় না থাকে, তাহলে কখনো কোনো সময় ওই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হতে পারে। এখানে আমরা আসছি, আমাদের উদ্দেশ্য আছে না নাই? সব জায়গার উদ্দেশ্যের মধ্যে যদি একটা বিষয় সামনে না রাখি, তাহলে কখনো কোনো সময় আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব পাওয়ার আশা করা যায় না। সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে তাকওয়া। সে বিষয়টা কি? তাকওয়া। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, তোমাদের জন্য কয়েকটা কাজ আমি আল্লাহ বলে দিলাম। তোমরা যদি দুনিয়ার মধ্যে নেতা নির্বাচন করতে চাও, এই অবস্থায় তাকওয়া অবলম্বন তোমাদেরকে করতে হবে। কারণ পূর্বের ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি, কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক নেতা গ্রহণ না করার ফল কেমন হতে পারে। কথা বলেন না কেন? মনে হয় কিছুই বোঝেন না। কথা কি বুঝতেছেন? নেতা নির্বাচনের মূলনীতি বলে দেবেন কে? কথা বলেন, বলে দিবেন কে? এই পৃথিবীর কোথাও যদি আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিনকে ক্ষমতা দান করে, ক্ষমতার মধ্যে চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? যদি মুসলমান দাবি করে, এই চারটা গুণ তার মধ্যে থাকা অপরিহার্য আবশ্যক। আর যদি গুণ চারটা ব্যক্তির মাঝে না থাকে, মনে রাখতে হবে সব হলে ব্যক্তি মুসলমান হতে পারে না। গুণ চারটা শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এই পৃথিবীর কোথাও কোন ভূখণ্ডে যদি আমি কোন মুসলমানকে ক্ষমতা দেই, জমিনের তাকে শাসক হিসাবে নির্ধারণ করি, চারটা গুণ তার মাঝে থাকবে। এক নম্বর যেটা গুণ, তারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েমের আন্দোলন করবে। কথা বলেন না কেন? নামাজ কায়েম করার দরকার আছে না নাই? নামাজ কায়েমের আন্দোলন যারা করে তাদের সাথে থাকার দরকার আছে না নাই?
মনে রাখবেন একটা বিষয়, নামাজ কায়েমের আন্দোলন যারা করে তাদের সাথে থাকলে জান্নাত পাওয়া যায়, কিন্তু যারা নামাজ কায়েমের আন্দোলন করে না, যাদের স্লোগানের মধ্যে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান থাকে না, তারা কখনো মুসলমান হতে পারে না। সব কিছু হতে পারে, সে কখনো মুসলমান হতে পারে। আমরা কখনো কোনো সময় কাউকে টার্গেট করে কথা বলতে ইসলাম আমাদেরকে শেখায়। আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছি। তুমি অগ্রণী, তুমি সাহসী জাতি, ওমরের মেহমান, আসাদুল্লাহর অনুসারী তুমি, তুমি যেন জোয়ান। কথা বলেন না কেন? আমরা কার অনুসারী? আসাদুল্লাহর অনুসারী। আসাদুল্লাহ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তরবারি তার নিচে থাকে না উপরে থাকে? কথা বলেন, নিচে না উপরে? তুমি অগ্রণী, তুমি সাহসী জাতি, ওমরের মেহমান, আসাদুল্লাহর অনুসারী তুমি, তুমি যেন জোয়ান। তাই হও আগুয়ান, ওহে পালোয়ান, অস্ত্র বানাও ইমান, ঠেকাতে হবে বিশ্ব হতে ইসলামের অপমান। জাতি কথা বলে না ঠিক কিনা? তুমি অগ্রণী, তুমি সাহসী জাতি, ওমরের মেহমান, আসাদুল্লাহ অনুসারে তুমি, তুমি যেন জোয়ান। তাই হও আগুয়ান, ওহে পালোয়ান, অস্ত্র বানাও ইমান, ঠেকাতে হবে বিশ্ব হতে রাসূলের অপমান। তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দেবে, এক নাম্বার গুণ তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। দুই নাম্বার তারা যাকাত প্রদান করবে। কি করবে? যাকাত প্রদান করবে। যাকাত যাকাত ভিত্তিক বিচার ব্যবস্থা ফয়সালা যদি পৃথিবীতে না থাকে, অনেক বড় বড় স্লোগান দেখা যায়। মনে রাখবেন একটা কথা, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেক শাসক এসেছিল, অনেক প্রধানমন্ত্রী এই দেশে ছিল, কিন্তু সকলে বলেছিল তারা ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত দেশ আমাদেরকে উপহার দেবে। মনে রাখবেন একটা কথা, যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন দিয়ে জমিনে ততদিন পর্যন্ত চলবে না, ততদিন পর্যন্ত এই বাংলার জমিন কখনো কোনো অবস্থায় ক্ষুধামুক্ত হতে পারে না। তাহলে যারা যাকাতের বিধান কায়েম করার জন্য সংগ্রাম করে, এটা ইসলামী শাসকের কত নম্বর গুণ? তিন নাম্বার গুণ, তারা নেক কাজের আদেশ দিবে। কি করবে? নেক কাজে আদেশ করবে। তিন নাম্বার, তারা নেক কাজের আদেশ তো করবে, করার সাথে সাথে তারা আবার অন্যায় কাজ থেকে বাধা দেবে। কথা বলেন ঠিক কিনা? কি দেবে? অন্যায় কাজ থেকে কি দেবে? বাধা দেবে। সম্মানিত উপস্থিতি, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া আর নেক কাজ থেকে বাধা দেওয়া পাঁচই আগস্টের আগে আমরা টের পেয়েছি, ঠিক কিনা?
পাঁচই আগস্টের আগে আমরা সব বুঝে ফেলেছি কে অন্যায় কাজে বাধা দেয়, কে সৎ কাজে বাধা দেয়। এমন তাফসীর মাহফিলে ডানে বামে কিরামেন কাতিবিন বসেছিল কিনা, কথা বলেন ছিল কিনা? আল্লাহর কথাগুলো আল্লাহর জমিনে বলার জন্য আমাদেরকে দুই দিক থেকে চেপে ধরেছিল। এই তো গত বছরের এই ঘটনা, আল্লামা মামুনুল হকের কথা বলতে না বলতেই মাহফিল বন্ধ করে দিয়েছিল। কোথায় সেই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। এখন পর্যন্ত যারা ওলামায়ে কেরামদেরকে মৌলবাদ বলে গালি দিচ্ছেন, আপনাদের পূর্বে যারাই ছিল পনেরোটা বছর ওলামায়ে কেরামদেরকে মৌলবাদ বলে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। সুতরাং এদের থেকে শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশ পনেরোটা বছর তারা চালিয়েছে, এরপরে বাংলাদেশের কোনো জায়গা হয় নাই। আপনারা যদি শিক্ষা গ্রহণ না করেন, বাংলাদেশ, ইন্ডিয়া, কোনো পৃথিবীর কোথাও আপনাদের জায়গা থাকবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামওয়ালা যারা তাদের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।